দেখো বোনের জন্য প্যাম্পাস কিনে আনলাম যার স্কুলে যাওয়ার সময়।
ও, মাদ্রাসা যাওয়ার আগে বোনের প্যাম্পাসটা দিয়ে গেলে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভাই তো অনেক সচেতন, তাই না?
হ্যাঁ, বোনের জন্য।
এটা কয় পিস আরবি? এটা তিরিশ তিরিশ পিস, তিন পিস না তিরিশ পিস।
তিন পিস, তিন পিস তো
এই দেখো তিরিশ পিস লেখা, দেখেছো? দেখো বোন তোমার জন্য, ভাই তোমার জন্য কি নিয়ে এসেছে দেখেছো? ভাইয়া কি এনেছে? এনেছে কি জানো? হ্যাঁ, প্যাম্পাস এনেছে, প্যাম্পাস। এই দেখো, খালি হিসু করে দাও, হিসু করে দাও না। এই দেখো কি নিয়ে এসেছে, দেখেছো? একটা বেবি দেখেছো? বেবি, এই দেখো একটা বেবি বসে আছে, দেখেছো বেবিটাকে? হ্যাঁ, তারাবি মাদ্রাসা যাবে না?
মাদ্রাসা যাবো আমো, মন মাদ্রাসায় তো যাবো। বোনের প্যাম্পাসটা দিয়ে গেলাম, তুমি না কালকে বলেছিলা যে প্যাম্পাস কিনে দিবে।
হ্যাঁ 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 বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সোনা লক্ষ্মী ছেলে, তুমি মনে করে দিয়ে গেছো, না হলে কি হতো?
বোন যদি শিশু করে দেখ তো আর তোমার খাতার কষ্ট হবে না ধুতে।
হ্যাঁ, খাতা ধুতে তো অনেক কষ্ট পাবো, তুমি এত কিছু বুঝো, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বড় করুক, তুমি যেন বড় হয়ে অনেক বড় আলেম হতে পারো, ঠিক আছে?
হুম
হুম, তা দেখি দুষ্ট বনে কি খবর? হিসু করো, শুধু হিসু করে করে বাবা টাকাগুলো নষ্ট করছো। হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা কি? একটা প্যাম্পাস তো এক মাসও যায় না, এত বড় একটা ইয়া, তারপর তোমার এক মাস যায় না। হ্যাঁ, শুধু হিসু করে করে নষ্ট করে। হুম, বাবার টাকা নষ্ট করতে ভালো লাগে? টাকা নষ্ট করতে ভালো লাগে? দেখো আরবি এখন কথা বলছে না, এখন শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে।
হ্যাঁ
হ্যাঁ, কিছু বলো বোনকে।
আপু, তুমি মাকে জ্বালাবে না আর ঘুমাবা।
হুম, ঘুমাবা। ভাই এখন মাদ্রাসা যাচ্ছে, এখন কিন্তু ভাই কোলে নিতে পারবে না, মাকে কিন্তু জ্বালালে পিট্টু দেবো, পিট্টু। ঠিক বলেছি না আরবি?
হ্যাঁ, বোনের জন্য কত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, বোনকে তুমি অনেক ভালোবাসো মাশাআল্লাহ। তা টুপিটা তো বাবা পরা হয়নি, দাঁড়াও টুপিটা আম্মু পরিয়ে দেই, ঠিক করে দাও।
আম্মু, বোনকে কত ভালোবাসি দেখছো, আদর জন্য করি।
হ্যাঁ বলো। মাশাআল্লাহ, এটা পাঁচ কলির টুপি, তাই না আরবি? হুম, মাশাআল্লাহ, দেখি ঠিক করে দেই। হ্যাঁ, দেখি কেমন লাগছে বাবা। এই দেখো ঠিক হয়েছে, আর একটু মাথাটা বড় হলেই সুন্দর দেখাবে। হুম,
অনেক কত মায়া লাগে আমার বোনের জন্য।
বোনের জন্য তোমার অনেক মায়া হয়।
হ্যাঁ, তো আমার যে খেতে তুলতে অনেক কষ্ট হয়, এই সবগুলো তো আমি বুঝি।
হ্যাঁ, এই কষ্টগুলো তো তুমি বুঝো না বাবা, আমার খাতা দিতে কষ্ট হয়। দেখেছো ভাই কি বলছে? মাশাআল্লাহ, ভাই অনেক কিছু বোঝে। তুমি কিন্তু বড় হয়ে কিন্তু ভাইয়ের কষ্ট তোমার বুঝতে হবে, ঠিক আছে? সুখ দুঃখ দুজনের মধ্যে ভাগ করে নিতে হবে। ভাইয়াকে তুমি অনেক আদর করবে, ভালোবাসবে, ঠিক আছে আম্মু?
দেখেছো কি করছে? আমাকে শুধু এই যে ক্যামেরাটা করতে দিচ্ছে না, শুধু লাথি মেরে দিচ্ছে। হ্যাঁ দুষ্টুমণি। তা বাবা তুমি অনেক ভালো একটা কাজ করেছো, মাকে মনে করে প্যাম্পাসটা কিনে দিয়ে গেছো। তা কটা বাজে বাবা? আর একটু পরে, ওই যে বেশি বাজে না, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে নয় এখনো তো। তোমার তো এগারোটার দিকে। তো বাবা তো নিয়ে যাবে তাই না? বাবা কি বলেছে? বাবা আসতেছে বলেছে?
বলেছে যে বাবা বাবা জ্যামে বসেছে।
ও বাবা জ্যামে বসে আছে, একটু লেট হবে।
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা বাবা তুমি পড়াগুলো তো পারো। আচ্ছা বলো তো তাহলে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এগুলা ইয়া কলেমা তাইয়্যেবার, এটার বাংলা অর্থটা বলো তো। আল্লাহ তাআলার
আল্লাহ তাআলা ব্যক্তিত্ব ব্যতীত তার কোনো হক নাই।
মাশাআল্লাহ। তারপরে হযরত
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
হযরত মুহাম্মদ মুস্তাফা আল্লাহ তাআলার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আপুরা আমার ছেলের জন্য, ওর যেন জ্ঞান বুদ্ধি আরো বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা, সব কিছু যেন মনে রাখতে পারে, পড়াশোনা ঠিক মতো করতে পারে।
আম্মু একটা কথা বলি তোমাকে, যদি আজকে প্যাম্পাসটা না আনতাম তাহলে কি কষ্ট হইতো না?
হ্যাঁ বলো।
বারবার শিশু করে দেয়, একা করে দেয় বোনে।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক বলেছো, তুমি ঠিক কথা বলেছো, মাশাআল্লাহ। হ্যাঁ বাবা, তাই তো তোমাকে এত ভালোবাসি, তুমি আমার অনেক কেয়ারিং ছেলে।
আর বোন দুষ্টু বোনটা কি করে সারাদিন?
হ্যাঁ সারাদিন শুধু দুষ্টামি করে তাই না বাবা?
হ্যাঁ,
দুষ্ট বোনটা সারাদিন শুধু দুষ্টামি করে। পচা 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 পচা, হ্যাঁ ওই কথা বলছে পচা।
শিশু দেয়, আঁকা দেয়, বারবার শিশু করে, বারবার আঁকা দেয়।
হ্যাঁ কি বলছে? ও দুষ্ট, আই দুষ্ট, ভয় পায়।
বা আম্মু বা আম্মু।